মন ভালো না তাহলে গাছ লাগাও। আমি বলবো গাছ লাগাও, মন অটোমেটিক্যালি ভালো লাগবে। অনেকে বলবে গাছ তো সবাই লাগায়, গাছকে লাগানোটাই বড় না, গাছকে একটু যত্ন করো। গাছে যখন যত্নের ফলে তোমার যত্নে গাছে ফুল ফল পাতা ভরে উঠবে, তখন দেখবে মনটাই যেন পজিটিভ হয়ে যাবে, নেগেটিভ দিকে মন দিতে ইচ্ছেই করবে না। তো আমি বলবো গাছ লাগাও, মনকে সবুজ করো। ফ্লাইওভার হচ্ছে সাইডে, দেখো পুরো বর্ডার দিয়ে দিয়েছে, তাই আমাদের এখন ভীষণ প্রবলেম হচ্ছে, গাড়ি একদম দূরে গিয়ে আমাদের উঠতে হয়, মানে এই সাইডটা দিয়ে পার হওয়ার কোনো রাস্তা নেই, দেখতেই পারছো তোমরা। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি দুই বোনে nursery তে, ফুল গাছ আনবো, নানান ধরনের ফুল গাছ আনবো। তো দেখো এই যে আমার বোন রেডি, আর বোন এসেছে গতকাল আমাদের ঘরে, তো বোনকে নিয়ে এখন যাচ্ছি, আর সঙ্গে আমার বাচ্চা পার্টিরাও আছে। তো এখন চলো যাওয়া যাক nursery থেকে, তোমাদের সাথে শেয়ার করবো কি কি গাছ আনছি। হ্যাঁ তুই এক্সাইটেড?
ফুল মাদের ঘরে আসলে পয়সা হাতে থাকে না, আমার চলে যায়।
তো দেখো এখন দাঁড়িয়ে আছে তোমাদের, আমার হাজব্যান্ড আসবে গাড়ি নিয়ে, দেন আমরা যাবো। তো ইডেন nursery আমরা এসে গেছি, সরুসজাই স্টেডিয়ামের এদিকে ইডেন nursery তে আমরা এসেছি, এখন যাচ্ছি এই যে ভেতরে প্রবেশ করব, চলো আমার সাথে। দেখো nursery টা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি কি নিব না নিব তোমাদেরকে সব কিছুই দেখাবো, জাস্ট আগে আমি দেখে নেই। প্রচুর তোমাদেরকে দেখাই। Oh my god, variety type of কাঠগোলাচি, my favourite all time.
এখানে ছিল ভ্যারাইটিস গাছ, এই গাছগুলো অর্চিড বলে, অর্চিড ফ্লাওয়ার, কিন্তু এত দাম দেখতেই পাচ্ছ তোমরা, টোয়েন্টি টু হান্ড্রেড, বাইশশো টাকা ছিল একটা গাছের দাম।
আমি এখানে nursery তে এসে ভেবেছি অনেক গাছ নিব, অনেক গাছ আছেও, কিন্তু আমাদেরই দোষ, এত বেলা করে এসেছি, রাত হয়ে গেছে, অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না। আর ওদের গাছগুলোতে এই যে দেখো কত গাছ দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর গাছ এখানে, কিন্তু প্রত্যেকটা গাছেই কুড়ি আসেনি, একটাও কলি দেখতে পাচ্ছি না। তা আমি কি করে বুঝবো কোনটা কি কালার? তো আমার খুব দুঃখ লাগছে। আমি এসেছিলাম রোজ নিতে, বাট রোজ এখনও আসেনি, আস্তে আস্তে বলে আরও এক মাস, তাহলে আমার আর নেওয়া হলো না। আরও আছে ভিতরে, দেখবে আসো।
অনেক কটা গাছই নিয়েছি, সবগুলো গাছের নাম বলতে পারছি না। তার মধ্যে বলছি গাঁদা ফুলের চারা নিয়েছি, এদিকে নিয়েছি রাবার plant, এক্সমাস ট্রি, লক্ষ্মী কমল,
দেখলে আমরা কি কি গাছ নিয়েছি, সব গাছের নাম তো তোমাদেরকে বলতে পারছি না, তো অনেক কিছুই নিয়েছি, টাপ টাপ সব। তো একটাই কথা আমি বলবো যে গাছটা আমরা এত ভালোবাসি, সবারই উচিত গাছ লাগানো, গাছকে বাঁচানো।
হ্যাঁ,
কেন কি আমাদের অন্যদিকে টাইম না দিয়ে, কি বলিস,
আমাদের অন্য বাজে কথায় মন না দিয়ে গাছ লাগালে অক্সিজেন পাবো, শ্বাস নিতে পারবো।
আর নিজের মনকেও শান্তি লাগবো। তো অন্যদিকে চিন্তা ভাবনা মানে নেগেটিভ সাইডকে একদম গুলি মেরে গাছের দিকে ধ্যান দাও, সবুজ করো, মন সবুজ, সব সবুজ।
গাছ লাগাও, সেভ এনভায়রনমেন্ট।
ইয়েস।
তো আমি তো গাছ টাছ কিনে খুব খুশি হয়ে গেছি।
আরো আছে ভিতরে, দেখবে আসো।
এবার আমার বোনের সবার বাচ্চা পার্টি সবার খিদে পেয়ে গেছে। তারপর পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে গিয়ে টুকটাক খাবার দাবার খেলাম। তো এই যে সিঙ্গারাটা, এটা আমি প্রথমবার খেয়েছি, বলছিল চাইনিজ সামোসা, এটার ভিতরে চাউমিন ছিল। তো এটাও নতুন একটা এক্সপেরিমেন্ট করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বসে একটু গল্প করছিলাম। তো তখন আবার মনে হলো যে একটু আরেকটা জিনিস খাওয়া যাক, যেটা নাকি ক্রিস্পি চিলি বেবিকর্ন। তারপরে চল আবার অর্ডার করেছি crispy chilli baby corn. Crispy chilli baby corn আসার সময় তো এতটুকু টাইম আমি একটু ফটো টটো তুলে নিলাম। তো দেখো এক প্লেট নিয়েছিলাম, সবাই খুব এনজয় করছিলাম, খুবই ইয়াম্মি হয় এই ক্রিস্পি চিলি বেবিকর্ন। এটাকে শর্টকাটে সিসিবিসি বলে, বুঝতে পেরেছো?
একসাথে তিনজন কাউকে নেন একসাথে।
সিসিবিসি খাচ্ছিলাম। তো খেয়ে আমার তো মনে খুব আনন্দ লাগছিল, কেন কি আমি নিয়েছি গাছ, গাছ নিয়ে আমি কতক্ষণে বাড়ি ফিরবো আর গাছগুলোকে বসাবো তাদের নিজের জায়গায়। তো এত সুন্দর করে ডেকোরেশন করে রেখেছিল, এটার ক্লিপটাও নিয়ে নিলাম একটু করে। আর সবাই দেখো ফটো টটো তুলছিল। আজকাল ঘুরতে যাওয়া মানে টুকটাক খাবার আর ফটো তোলা, সকলেই জানো। তো আমি এই গাছটা এনেছিলাম, এই গাছটা আনার পর আমার আর সহ্য হলো না, বাকিগুলো মানে কাল বসাবো বলে রেখে দিয়েছিলাম, কিন্তু এই গাছটা আমার রাত্রেই বসাতে হবে। তো আমি একদম সুন্দর করে বসিয়ে দিচ্ছিলাম, যেরকম করে বলেছিল nursery থেকে এরকম করে বসিয়ে দিবে, তো বসিয়ে দিয়েছিলাম গাছটা। আর আমার মনে কিন্তু খুব আনন্দ হচ্ছিল, তাই আমি ক্লিপগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না আমার আনন্দটা তোমরা অনুভব করতে পারছো কিনা, আমার প্রচুর আনন্দ লাগছিল এই গাছটা বসাতে, যে গাছটা যদি বেঁচে ওঠে তাহলে তো খুব সুন্দর লাগবে। তো যেভাবে বলেছিল এইভাবে বসিয়েছি। তো বসিয়ে টসিয়ে আমি কিন্তু খুব খুশি, দেখতেই পাচ্ছ আমার খুশি। তারপর আমি এটা আমার ছোটো মোটো একটা পার্লার আছে, পার্লারে রেখে দিয়েছি। কেমন লাগলো ভিডিও জানাতে ভুল করো না। Bye bye.